গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে সকালবেলায় না যে ট্রিপটা পেয়েছি, এই প্যাসেঞ্জারটা প্রচন্ড বাজে। হ্যাঁ, থার্ড ক্লাস প্যাসেঞ্জার যাকে বলে। এখনো অবধি আমার অভিজ্ঞতা এটাই বলছে যে এটা থার্ড ক্লাস প্যাসেঞ্জার। আর যাই গিয়ে পিক আপ করি, পিক আপ করলে আরো বেশি ভালো করে বুঝতে পারবো। কারণ না প্যাসেঞ্জারটি হচ্ছে প্রথমে ইনড্রাইভে সার্চ করছিল, ইনড্রাইভে 260 টাকায় যাবে 10 কিলোমিটার, বুঝতে পারছো? ইনড্রাইভে 260 টাকায় যাবে 10 কিলোমিটার, তাও কিনা এরকম সকালবেলা একটা ইম্পর্টেন্ট টাইমে, যেই টাইমে ভাড়া ভর্তি ফ্যাপা করছে। তো আজকে কিন্তু আমি অনেক সকালে কাজে বেরিয়েছি, এখন সময় হচ্ছে সকাল 7:30 বাজে সবে। তো আজকে একটু সকাল সকাল বেরিয়ে গেলাম। কালকে বলছিলাম না কিছুদিন ধরে যে অ্যাডোব প্রিমিয়ার প্রোতে গন্ডগোল হচ্ছে, আমার কম্পিউটারে আমি এডিট করতে পারছি না, কিছু ইরর দেখাচ্ছিল প্রিমিয়ার প্রোতে, তো সেটা ঠিক করেছি কালকে রে, আগের দিন রাতেরবেলায় বুঝতে পারি। আর কালকে হচ্ছে তাড়াতাড়ি কাজ থেকে এসে সেটা ঠিক করেছি। ঠিকটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে না আমি তাড়াতাড়ি ঘুমাতে পেরেছি। হ্যাঁ, ঠিকটা তাড়াতাড়ি হয়ে গেছে বলে আমি তাড়াতাড়ি ঘুমাতে পেরেছি। কিন্তু তারপরে সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে না, উঠে যাওয়ার পরে আমি হচ্ছে কি করলাম, ওই একটা নতুন প্যাসেঞ্জার পেয়ে গেছে এখন। হ্যাঁ, একটা নতুন প্যাসেঞ্জার পেয়ে গেছে। আর প্যাসেঞ্জারটি না বারবার ফোন করে জ্বালাতন করছে, তো একটু পরে ডিটেলসটা বলছি, ভাড়া টাড়া কি আছে না আছে সব বলছি একটু পরে। সাত সকালবেলায় 310 টাকা ভাড়া পেলাম। হ্যাঁ, সাত সকালবেলায় 310 টাকা ভাড়া পেলাম, তাও কিনা 10 কিলোমিটার নিয়ে আসার জন্য। 10 কিলোমিটারে এই লোকটি কত টাকায় গাড়ি সার্চ করছিল জানো? শুনলে পরে তোমরা অবাক হয়ে যাবে, হয়তো ভাববে দাদা কি বলছে, দাদা এসব কি বলছে। লোকটা গাড়ি সার্চ করছিল 240 টাকায় 10 কিলোমিটার যাবে এইখানটাতে আমি যেখানে এসেছি, তাও কিনা যাত্রী সাথীতে করেনি, তখন ইনড্রাইভে। ইনড্রাইভে করার পরে যখন কোনো ট্রিপ না পাই তখন হচ্ছে আমি রিপোর্ট মেরে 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 260 টাকা করেছে, তখন আমি 300 টাকা রিকোয়েস্ট পাঠিয়েছি। 300 টাকা রিকোয়েস্টেও আমাকে ডিক্লাইন করে দিয়েছে। আর ভাবছিল যে আমি হয়তো বেশি টাকা নিয়ে নিচ্ছি, এই ভেবে মানে উনি আর কি আমাকে ডিক্লাইন করে দিয়েছে। তার কিছুক্ষণ পর দেখি উনি আবার ইনড্রাইভ থেকে যাত্রী সাথীতে শিফট করে গেল। তখনই বুঝে গেলাম লোকটা খুব একটা ভালো না, কারণ যারা এরম টাইপের কাজগুলো করে বেড়ায় না, তারা ভেরিফাই করে অন্যান্য অ্যাপে কত দাম দেখাচ্ছে। তো এখানে 306 টাকা দেখিয়েছে, কিন্তু হচ্ছে উনি আমার 310 টাকাই দিল। 310 টাকাতে মানে কি বলবো, 310 টাকা দেখিয়েছে, এখানে ওনার আর কিছু মনে হয়নি যে আমি বেশি নিচ্ছি, কারণ একটু আগে যখন আমি 300 টাকা রিকোয়েস্ট পাঠিয়েছিলাম ইন ড্রাইভে, তখন আমাকে ডিক্লাইন করে দিয়েছিল। আর এখন 310 টাকা যখন অ্যাপে দেখিয়েছে সেটা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি। এই হচ্ছে মানুষের চিন্তা ভাবনা। আর এতটাই খারাপ মানুষ ছিল, ভেরিফাই করছিলাম আমি কি বাড়ি থেকে আসছি, বললাম হ্যাঁ আপনি আমার ফার্স্ট ট্রিপ, আমি রাস্তাতেই ছিলাম, আমি এসেছি আপনার কাছে, আপনার কাছে আমি এসেছি। আর অন টাইমেই গেছি, এরকম না যে আমি অনেক লেট করে গেছি, অন টাইমেই গেছি। উনি ভাবছিল যে আমি হয়তো বাড়ি থেকে আসছি, ঠিক আছে, আমি যে বাড়ি থেকে এসেছি সেটা আমি জানি, আমি ওনাকে কেন বলতে হবে আমি বাড়ি থেকে আসছি কি গাড়ি থেকে আসছি বা রাস্তা থেকে আসছি, সেটা আমার পার্সোনাল ব্যাপার। তো আমি হচ্ছে ওনাকে সার্ভিস দেবো, গুড কোয়ালিটি সার্ভিস দেবো, যেটা নেওয়ার পরে উনি বলবে হ্যাঁ একটা ভালো গাড়িতে উঠেছিলাম। এটাই আমি জানতে চাই, ব্যাস, আর কিছু আমার জানার দরকার নেই। কারণ হচ্ছে উনি নিজেই আর কি রেটিংয়ে দেবে আর কি কীরকম লাগলো রাইডটা। কারণ ভাই আমি কোনো মানুষকে ঠকাই না, ঠিক আছে। আমি হয়তো একটু বেশি টাকা চার্জ করি, কিন্তু তার বদলে আমি সার্ভিসটা A1 কোয়ালিটির সার্ভিস দিই, যেটা মানুষ নিয়ে অনেক বেশি খুশি হয়। তো লোকটা একটুখানি মনে হয় মাথার প্রবলেম আছে মনে হচ্ছে, এরকম হতে পারে, ঠিক আছে, আদার্স কিছু না, ঠিকই আছে লোকটা, খুব একটা যে খারাপ তাও না। উনি আর কি পুরোনো দিনের মানুষ, তো ওই জন্য একটুখানি এই অ্যাপে ওই অ্যাপে ওই অ্যাপে, মানে 3-4টে যত রকমের অ্যাপ আছে ওনার ফোনে, সব অ্যাপে মুখ মেরে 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 কোনো অ্যাপে গাড়ি না পেয়ে লাস্টে yatri sathi করেছে, আমি যা বুঝলাম। আমার না আজকের একটু বেশি টাকা লাগবে, কারণ একটা না লোন মিস হয়ে গেছে। আমার মায়ের টিভির ইএমআই ছিল একটা, লাস্ট ইএমআই মিস করে ফেলেছিলাম, 2 তারিখ ছিল। তো সেই টাকাটিকে ক্লিয়ার করার জন্য আমাকে হচ্ছে এমার্জেন্সি কালকের এই রাতেরবেলাতেই টাকাটা দরকার ছিল, তো কাল রাতেরবেলা আমি জোগাড় করতে পারিনি। তো এখন না আমি ঠিক করেছিলাম যে সকালবেলায় যেন আজকে তাড়াতাড়ি কাজ হয়, এবং সকাল থেকে যেন আমি 9টার আগেই যেন মানে 10টার মধ্যে যেন 1000 টাকা আর্ন করে নিতে পারি। সত্যি কথা বলতে না ওপরওয়ালা ভাই মুখ তুলে দেখেছে, হ্যাঁ ওপরওয়ালা মুখ তুলে দেখেছে একটুখানি না, শুধু যে আমি খাটতে চাইলেই কাজ পাবো সেরকম না, একটু ভাগ্যেরও ব্যাপার থাকে, ঠিক আছে। তো আজকে সত্যিকারের সকালবেলা ভাগ্যটা খুবই ভালো, কারণ এক্ষুনি প্রথমে একটা ট্রিপ করলাম, করার পরে এখন আবার একটি ট্রিপ পেয়েছি, যেটার ভ্যালু হচ্ছে 207 টাকা। হ্যাঁ একটু আগে করলাম হচ্ছে 310, এখন হচ্ছে 207 টাকা। আর প্যাসেঞ্জার যাবে 5 কিলোমিটার, 5 কিলোমিটার 207 টাকা ভাড়া। আর খুব ভালো লোকেশন, এটা আমার ফেভারিট লোকেশন, ঠিক আছে। লোকেশনটা বলা যাবে না কোন লোকেশনে যাচ্ছি, তবে 207 টাকা পাচ্ছি, মানে উনিও 210 টাকাই দেবে। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়ে গেছে, 5 কিলোমিটারে 210 টাকা ভাড়া পাচ্ছি। তো এই ট্রিপটা নেওয়ার পরে না ওখানে ট্রিপ ফ্যাপ্যাক হচ্ছে গ্যারেন্টি দিয়ে, এরকম যাবো আর গিয়ে সঙ্গে সঙ্গে ট্রিপ নিয়ে নেবো, এরকমই ব্যাপার। তো আগের ট্রিপটাও যাত্রী সাথীতে পেয়েছি, এই ট্রিপটা যাত্রী সাথীতে পেয়েছি। আর আগের দিন আমাকে যাত্রী সাথীই বাঁচিয়েছিল, কারণ আগের দিনে 80% ব্যবসা আমি যাত্রী সাথীতে করেছি, ইনড্রাইভে করিনি। কারণ আগের দিনে ইনড্রাইভে ভ্যালুয়েশন অনেক কম ছিল, ঠিক আছে, টাকা এত কম দিচ্ছে মার্কেটিং করে, তো যার কারণে আমি ইনড্রাইভে কালকে চালাইনি। কালকে সারাদিনটা যাত্রী সাথেই চালিয়েছি, সলিড ইনকাম করেছি, সলিড। আর আজকের এখনও যাত্রী সাথীতেই ট্রিপটা পেয়েছি, দেখা যাক প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই, ওখান থেকে মিনিমাম একটা 200-300 ভাড়া ধরতে হবে, যেটা আবার এইদিকে আসবো, ঠিক আছে। তাহলে কি আবার এবার থেকে একটা ভাড়া পাবো, এপার আর ওপার করবো খালি, ঠিক আছে, এপার বাংলা ওপার বাংলা। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে, যারা চ্যানেল নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে দাও, লাইক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে একটু ভালো লাগবে। আমি এখন না মানে কি বলবো, একটা ট্রিপ করলাম 135 টাকার, হ্যাঁ 135 টাকার একটা ট্রিপ করলাম। আর এখান থেকে না আমার একটা ডিসিশন নিতে একটা সুবিধা হবে যে আমি কোথায় যাব না যাব, সেই ডিসিশনটা নিতে আমার খুবই সুবিধা হবে। প্যাসেঞ্জারটি ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। আর আগের প্যাসেঞ্জারটি একটু বুড়ো বয়স্ক ছিল, ওনার লোকেশনে গেছি, উনি বলছে দাদা আমি তো লোকেশনে দাঁড়িয়েছি। আমি বললাম, আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন এক্স্যাক্ট বলুন আমাকে, কোথায় আছেন আপনি? তারপরে বলছে আমাকে একটা স্কুলের নাম বললো, সেখানে গেলাম, সেটা হচ্ছে মানে অনেকটা দূরে, ঠিক আছে, মানে ওখান থেকে আরো 400-500 মিটার। ভুল পিক আপ লোকেশনটা ভুল দিয়েছে এবং ড্রপ লোকেশনটাও ভুল দিয়েছে, এবং পেমেন্ট করার সময় 207 টাকা পেমেন্ট করতে গিয়ে 2207 টাকা পেমেন্ট করে দিয়েছে আমাকে। আমি না দেখে অবাক হয়ে গেলাম, 2207 টাকা দিলেন কেন আপনি? বলছি ভাই আমার না মোবাইলটা গন্ডগোল করছে, পিক আপের সময় গন্ডগোল, ড্রপের সময় গন্ডগোল, পেমেন্টের সময় নাকি 2207 টাইপ করে সেন্ড করে দিয়েছে নাকি, উনি বুঝতেই পারিনি, হ্যাং করছিল মোবাইলটা, মনে স্লো চলছে মোবাইলটা অ্যাকচুয়ালি। তো যাই হোক, তারপর আমি ওনাকে 2000 টাকা ফেরত দিলাম, অনলাইনে রিটার্ন করে দিলাম। তারপর হচ্ছে ওখান থেকে আমি কি করলাম, একটি ট্রিপ পেয়েছিলাম ভালো, ওই বয়স্ক লোকটার জন্য মিস হয়ে গেল, যোধপুর পার্কের ট্রিপ ছিল। মিস হয়ে যাওয়ার পরে আমি কি করবো কি করবো ভেবে পেলাম না। আমি বললাম না দরকার নেই, মিস হয়ে গেছে হয়ে গেছে, আমার আর দরকার নেই, আমি হচ্ছে অন্য কোনো ট্রিপের সন্ধান করি। বলতে না বলতে না আমি অন্য কোনো ট্রিপের সন্ধান করতে করতে আমি একটা ট্রিপ পেলাম, 135 টাকায় নিয়ে এলাম 2 কিলোমিটার। হ্যাঁ, 135 টাকায় নিয়ে এলাম 2 কিলোমিটার। আর প্যাসেঞ্জারের যেখানে ড্রপ ছিল সেটা একটি ক্রিটিক্যাল প্লেস, প্যাসেঞ্জার কিন্তু একটু আগেই নেমে গেল। এই প্যাসেঞ্জারটা না ভীষণ ভালো প্যাসেঞ্জার ছিল, হ্যাঁ খুব সুন্দর প্যাসেঞ্জার ছিল, আগে থেকে পেমেন্ট করে দিল। আমি ওনাকে বললাম যে আপনাদের এখানটাতে না ড্রপ করাটা ভীষণ ডিফিকাল্ট। বলছে ঠিক আছে দাদা আমি এই পারে নেমে যাচ্ছি, আপনাকে ওই পারে যেতে হবে না। আর আমি এখানে ভেবেছিলাম দাঁড়াবো, প্যাসেঞ্জারটা যেহেতু আগে নেমে গেছে না, আমি ভেবেছিলাম দাঁড়াবো, কিন্তু উনি আমাকে বললো যে তুমি তোমার মতো পজিশন করে দাঁড়িয়ে যাও, আমাকে আর ছাড়তে হবে না তোমাকে। আমি বললাম ঠিক আছে, ভালো হলো। আমি এখানে দাঁড়ানোর জন্য ডিসাইড করলাম, আমার এখানে লোকেশন আছে দাঁড়ানোর, সেই লোকেশানে যাবো ভাবলাম, কিন্তু এই এরিয়া থেকে না ভাড়া খুব একটা নেই, হ্যাঁ খুব একটা ভাড়া নেই, বেশিরভাগ ভাড়াটা হচ্ছে এটা অ্যাকচুয়ালি এই দিকটা অফ সাইড, এই জন্য আমি না আসি না, ঠিক আছে। যোধপুর পার্কটাও কিন্তু অফ সাইড, আমি এই জন্য যোধপুর পার্কেও কিন্তু ট্রিপটা মিস করেছি, ঠিকই কথা, একটু মিস হচ্ছে যে ট্রিপটা হাতছাড়া করে দিলাম, যে তার বদলে এখন 135 টাকা পেয়ে গেলাম, 2 কিলোমিটার নিয়ে এসে আবার গাড়ি ঘুরিয়ে আমি মোটামুটি 700-800 মিটার যাবো, গেলেই আমার পার্কিং আছে। আর কন্টিনিউয়াসলি ট্রিপ ঢুকছে, কিন্তু ট্রিপ ঢুকছে না তা না, কন্টিনিউয়াসলি ট্রিপ ঢুকছে, কিন্তু আমি সব ট্রিপ নেবো না, খুব বুঝে বুঝে ব্যবসা করতে হবে। কিছু মানুষ আছে এত বেকার হয়, এত বেকার হয় ভাই কি বলবো, মানে বেকারত্বের একটা ভাই লিমিট থাকে, ঠিক আছে। মানে একজন বুক করেছে গাড়ি, ঠিক আছে, গাড়ি বুক করেছে একটা মোবাইল নাম্বার দিয়ে, যেই মোবাইল নাম্বার not reachable, মানে তার মোবাইল নাম্বারটাই বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছি, অ্যাকাউন্ট করার পরে বন্ধ করে রেখেছে। তাহলে মোবাইল নাম্বার বন্ধ করে রেখেছে, এর মানে কি ফেক বুকিং, ফেক বুকিং ছাড়া কিছু নেই, এগুলো কোনো ড্রাইভার করছে বসে বসে। তা আমি ওনাকে ইংলিশেই লিখেছিলাম যে please call me otherwise cancel your trip. তো আমি এইটুকুনি আর একবার ভালো করে বুঝলাম যে কোনো রিপ্লাই দিল না, তার মানে এটা কোনো ড্রাইভার, কেন ড্রাইভাররা তো এত বেশি শিক্ষিত হয় না, ঠিক আছে। 80% কি 90, 95% ড্রাইভার অশিক্ষিত, ওরা তো ইংলিশ বোঝেই না, বাদ দাও, হিন্দিতে লিখলে হয়তো বুঝতে পারতো বা বাংলায় লিখলে হয়তো বুঝতে পারতো। তো যাই হোক, তারপরে কি আর করা যাবে, আমি হচ্ছে 15 মিনিট অপেক্ষা করলাম আমার লোকেশনে, আমি যাইনি, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাইনি, দেখলাম কোনো রিপ্লাই নেই, রিপ্লাই নেই, লাস্টে ওনাকে ক্যান্সেল করলাম। হ্যাঁ লাস্টে ওনাকে ক্যান্সেল করলাম। ক্যান্সেল করার পরে এখন একটা ট্রিপ পেয়েছি, 152 টাকা প্যাসেঞ্জার দিয়ে রেখেছিল, ঠিক আছে।
152 টাকা প্যাসেঞ্জার দিয়ে রেখেছিল। আমি কি করলাম, প্যাসেঞ্জারকে 8 টাকা বাড়িয়ে 160 টাকা করলাম। একটা সুন্দর ট্রিপ পেয়ে গেলাম। হ্যাঁ, একটা সুন্দর ট্রিপ পেয়ে গেলাম লোকালের মধ্যেই, ঠিক আছে। আর এতক্ষণে তো আমার কি বলবো 650 টাকার ওপর ইনকাম করা হয়ে গেছে। আর এইটা নিলে হচ্ছে 700 800 টাকা হয়ে গেল পুরো 10টার মধ্যে, বুঝতে পারলে? তো আমার টার্গেট ছিল আর একটু বেশি করার, কিন্তু সামটাইমস হয়ে ওঠে না, বেশি করা যাবে। তো ঠিক আছে, যা হয়েছে খারাপ হয়নি, যথেষ্ট ভালো একটা ইনকামের সুযোগ পেয়ে গেছি। তো এখানে আমার সামনেই প্যাসেঞ্জার আছে, এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাব 2 কিলোমিটার। হ্যাঁ, 2 কিলোমিটারের ভাড়া হচ্ছে 160 টাকা। আর একটু বাড়াতে পারতাম, আমি ভাবলাম না দরকার নেই আর বাড়ানো, এটাই যথেষ্ট। এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাই, তারপর দেখি নেক্সট স্টেপে কি হয়। আর এই প্যাসেঞ্জারটা যেখানে নিয়ে যাচ্ছে সেখান থেকে ইজিলি ভাড়া পাবো, ঠিক আছে। আর যাত্রী সাথীতে এটা প্রচন্ড ফেক ট্রিপ হচ্ছে, প্রচন্ড ফেক ট্রিপ হচ্ছে। এক্ষুনি আবার একজন বুক করেছে গাড়ি, আমি অ্যাকসেপ্ট করেছিলাম, সেটা ওয়ান ওয়ে রাস্তাতে প্যাসেঞ্জার ছিল, নিজেই ক্যান্সেল করে দিয়েছে। তো এত ফেক ট্রিপ হচ্ছে না ভাই, অ্যাকচুয়ালি ফেক ট্রিপ না, আমার সেডান কার তো আমার সেডানের রেজিস্ট্রেশন করা আছে, আর আমি না সেডানটাকে ইনেবল করে রেখেছি, বাদ বাকি সব কিছু ডিসেবল করে রেখেছি। তো এটাই আর কি মানুষটার কষ্ট যে এত টাকা আমি কেন দেবো, বুঝতে পেরেছো? আমার মনে হয় সেই সেম প্যাসেঞ্জারেরই ভাড়া ঢুকেছে আমার কাছে। এখান থেকে এই প্যাসেঞ্জারটির আমি বুকিং পেয়েছিলাম, আবার এখন এখানেই আর কি এলাম। ঠিক আছে, চলো, ভালো হয়েছে, একটু বেশি টাকা পেয়ে গেলাম। যাত্রী সাথী অ্যাপে যে প্রবলেম হচ্ছে, হ্যাঁ এই দাদাটিকে আমি কল করছিলাম, আমি বললাম না সেম প্যাসেঞ্জার হবে, ঠিক সেম প্যাসেঞ্জার, কিন্তু ভাড়ার অ্যামাউন্ট আমি একই পেলাম। হ্যাঁ দেখো, যাত্রী সাথী 150 টাকায় ঢুকেছিল, 10 টাকা কাটতে 140 পেতাম, আর এখানে কাটলো হচ্ছে 20 টাকা, 12 6 18, এখানে গেল 20 টাকা, ঠিক আছে। 160 টাকা নিয়েছে ওনার থেকে, এখানে কাটলো 20 টাকা ইন ড্রাইভে, তো এখানেও পেলাম 140 টাকা। অ্যামাউন্ট আমি একই পেলাম, কিন্তু যাত্রী সাথী থেকে অনেকটা সময় নষ্ট হলো ফালতু দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার এখন ফের যাত্রী সাথীর একটা বুকিং ঢুকেছে, আবার আমি প্যাসেঞ্জারকে কল করছি, দেখি কল যাচ্ছে না। এবার না আমি এখানে স্টিল দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে যাওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যে ফোনটা রিস্টার্ট করি, আমার হয়তো ফোনের প্রবলেম হচ্ছে, হতে পারে ভোল্টি নেটওয়ার্ক নেই তাই কল যাচ্ছে না, এরকম না হওয়ার কিছু নেই, হতেই পারে, ঠিক আছে। ও বাবা, আমি তো ভোল্টি নেটওয়ার্ক নেই হয়তো, ওই জন্য হয়তো কল যাচ্ছে না, এটাই হয়তো ভেবেছি। তারপরে কি কি হলো জানেন, এই যে প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল ট্রিপ, ঠিক আছে। তো যাই হোক, আমি জানি ভোল্টি নেটওয়ার্ক নেই তাই হয়তো এ হয়ে গেছে, মানে কল যাচ্ছে না। তো এখনো সেম একই জিনিস হলো, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল। এবার আমি না ডিসাইড করলাম যে যেখানে দাঁড়িয়ে আছি ওই জায়গাটা খুব একটা সেফটি জায়গাই ছিল, খুব ভালো জায়গাতে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি ভাবলাম ঠিক আছে যাই, একটু কষ্ট করে প্যাসেঞ্জারের কাছে যাই, না গেলে হবে না বলে প্যাসেঞ্জারের কাছে যাচ্ছিলাম। মানে মোবাইলটাকে রিস্টার্ট করলাম, মোবাইল রিস্টার্ট করার পরে আবার ফের কল করি প্যাসেঞ্জারকে, দেখি কলই যায় না। বুঝতে পারছি কি বলছি? আবার ফের আমি রিস্টার্ট করি, রিস্টার্ট করার পরে দেখি কলই যায় না, প্যাসেঞ্জারকে ফোন করছি ফোনই যাচ্ছে না প্যাসেঞ্জারের কাছে। আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ দেখো একটা প্যাসেঞ্জারকে আমি কল করছি, তার কাছে যদি কল না যায় সেই ক্ষেত্রে আমার কতটা লস বুঝতে পারছো? এই যে আমি এতটা খালি গাড়ি নিয়ে চলে এলাম, আমি চিন্তা ভাবনা করলাম যে ফোনে হয়তো প্রবলেম হচ্ছে, ফোন রিস্টার্ট করলাম, কল করছি কল যাচ্ছে না, অথচ আমি আমার বাড়ির লোককে কল করছি কল চলে যাচ্ছে। তো তখনই আমার বোঝা উচিত ছিল যে এটা ফেক বুকিং। তো যাই হোক, সেটা বুঝে কোনো লাভও হলো না।
কারণ ফেক বুকিং তো ছিল, কারণ ক্যান্সেল করে দিল প্যাসেঞ্জার, এক্ষুনি ক্যান্সেল করলো, ঠিক আছে, ফেক বুকিংই ছিল এটা। এখন আবার ফেরে আবার যাত্রী সাথীর ট্রিপ পেয়েছি। হ্যাঁ, আগের ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল, যেমনটা তোমাদের বললাম ক্যান্সেল হয়ে যাচ্ছে বারবার খালি ট্রিপ। অ্যাকচুয়ালি না প্যাসেঞ্জারকে কল করা যাচ্ছে না, প্যাসেঞ্জারকে যে কল করছি না, এদের মনে হচ্ছে অ্যাপেতে কোনো গ্লিচ হয়ে গেছে বা কোনো প্রবলেম হয়ে গেছে, প্যাসেঞ্জারকে কল করা যাচ্ছে না। যে কটা প্যাসেঞ্জারকে কল করছি তখনই ক্যান্সেল হয়ে যাচ্ছে ট্রিপ, অটোমেটিক ট্রিপ ক্যান্সেল হচ্ছে বারবার। আর একটু আগে না একটা প্যাসেঞ্জার পেয়েছিলাম, খুব ভালো ট্রিপ ছিল, 175 টাকা ভাড়া ছিল, 5 কিলোমিটার যাবে। তো হঠাৎ করে দেখি না ট্রিপটা প্যাসেঞ্জারের জন্য ওয়েট করে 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 তারপর রিস্টার্ট করলাম মোবাইল, হেনা তেনা সব কিছু করলাম, করার পরে দেখলাম যে তাও কল যাচ্ছে না, কিন্তু বাড়ির লোককে কল করছি কল চলে যাচ্ছে, তার মানে আমার ফোনে কোনো প্রবলেম নেই, ওদের অ্যাপে কোনো প্রবলেম আছে। তো এইভাবে আমি ডিসাইড করলাম চলো তাহলে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাই। যেই আমি মুভমেন্ট করলাম তখন গিয়ে ক্যান্সেল করে দিল। তো ক্যান্সেল করে দিল, তো ক্যান্সেল করে দিল, কোনো যায় আসে না, কারণ অ্যাভেলেবেল ট্রিপ আছে ভাই, প্রচুর ট্রিপ, প্রচুর। তো ওখান থেকে আমি অন্য একটা ট্রিপ নিয়ে নিলাম, অন্য একটা ট্রিপ নিয়ে এখন না এই প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি, এখন একটা প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি, আবার যাত্রী সাথীতেই পেয়েছি ভালো ট্রিপ। কিন্তু এখানে মজার ব্যাপার কি জানো, এখানে না প্যাসেঞ্জারকে কল করছি কল যাচ্ছে না। এখন আমি প্যাসেঞ্জারকে কল করছি কল যাচ্ছে না, আমি প্যাসেঞ্জারকে লিখলাম কল মি, তো উনি আমাকে এক্ষুনি ফোন করলো, ফোন করে কনফার্মেশন করলো ট্রিপটা। আমি বললাম হ্যাঁ আমি আসছি 3 মিনিট, আপনি রেডি থাকুন। তো এই হচ্ছে মুদ্রাটা বুঝতে পেরেছি এরকম। মানে ভাই যদি কলই না যায়, প্যাসেঞ্জারকে যদি কানেক্ট না করতে পারি, তাহলে ভাই কি করে বুঝবো এটা ফেক ট্রিপ না অরিজিনাল ট্রিপ? এটা তো বোঝা খুব মুশকিল, কারণ আজকাল ড্রাইভাররা ভাই প্রচন্ড বদমাইশ হয়ে গেছে, ইচ্ছা করে ফেক ট্রিপ বুকিং করে। হ্যাঁ, ইচ্ছা করে ফেক ট্রিপ বুকিং করে। তো আবার প্যাসেঞ্জাররাও এরকম করে যে ভাই সেডান গাড়ি বুক হয়েছে ক্যান্সেল করে দাও। এই সমস্ত কারণে না খুব দেখে শুনে ভাড়া নিতে হয়। মানে বুঝে উঠতে পারছি না ভাই কি করবো, সত্যি কথা বলছি, পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। যাই দেখি কি হবে। এই প্যাসেঞ্জারটা তো নিজে ফোন করেছে, তাই হচ্ছে ওনাকে আমি পিক আপ করতে যাচ্ছি, নয়তো হয়তো এনাকে আমি ক্যান্সেল করে দিতাম, নিজে ক্যান্সেল করে দিতাম কানেক্ট না হওয়ার জন্য। তো এখন হচ্ছে ভাড়া পেয়েছি একটা অলমোস্ট প্রায় 300 টাকার কাছাকাছি। একবার দেখে নি ভাড়াটা কত ছিল। হ্যাঁ, 285 টাকায় 7 কিলোমিটার নিয়ে যাবো, ঠিক আছে। এইগুলোকে বলা হয় সলিড ভাড়া ভাই, 285 টাকায় 7 কিলোমিটার। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করি, নেক্সট আবার কথা হচ্ছে। এখন আমি 1150 টাকা কামিয়ে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, এই বেলা আমার ইনকাম হচ্ছে 1150 টাকা, বুঝতে পারছো? ইনকামটা ভালোই করেছি, খারাপ করিনি। তবে এখান থেকে ট্রিপ পাচ্ছি না বলবো না, ট্রিপ তো পাচ্ছি, কিন্তু অ্যামাউন্ট একদম ঠিক না। হ্যাঁ, অ্যামাউন্ট একদম ঠিক না, তাই ভাবলাম যে বাড়ি চলে যাই। আর এক্ষুনি একটা ভদ্র মহিলাকে, একটা ভদ্রলোককে মানে ড্রপ করলাম, আর হসপিটালে ড্রপ করেছি, আমাদের কস্তুরি হসপিটাল ঠাকুরপুকুর। তো যারা কাজ করে ওয়ার্ড বয় হয় যারা, তারা কেউ ওনাকে নামিয়ে দিচ্ছে না, এত খারাপ লাগছিল না আমার। তারপরে হচ্ছে আমি হচ্ছে ওনাকে নামিয়ে স্ট্রেচারে করে তুলে ওনাকে হসপিটালের ভেতরে ঢুকিয়ে দিলাম। ওনার ওয়াইফকে বললাম আমি আসছি, তখন উনি বললো আপনার নাম্বারটা দিন, আপনি তো এখানে থাকেন, তাহলে যাওয়ার সময় আপনার সাথেই যাবো আমি, আমার খুব সুবিধা হবে, কারণ এরমভাবে কেউ সাহায্য করে না, সবাই খালি দেখে নাক ছিটকায়। তো নাক ছিটকানোর কি আছে, মানুষ বয়সকালে শরীর খারাপ হতেই পারে। তো ওনার বয়স আমার বাবার মতন, ঠিক আছে। তো আমি ওনাকে সাহায্য করে দিলাম, তাই উনি আমার নাম্বার সেভ করে রাখলো। আমাকে বললো এখান থেকে যখন ছাড়বে তার আধ ঘন্টা আগে আপনাকে ফোন করবো। আমি বললাম ঠিক আছে, আপনি আমায় ফোন করবেন, আমি চলে আসবো। বলতে আমি হচ্ছে এখন তাই নিশ্চিন্তে বাড়ির দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, এখন আমি তাই নিশ্চিন্তে বাড়ির দিকে চলে যাচ্ছি। যদিও বা বাড়ির দিকে আমার যাওয়ার ইচ্ছা নেই, আমার ইচ্ছা ছিল কি আর তেলের পয়সাটা 400 টাকা কামিয়ে নিয়ে আসা, কিন্তু সেটা আর সম্ভব হয়ে উঠছে না। তাই ভাবলাম ঠিক আছে চলো বাড়ির দিকে যাই, দেখা যাবে। কারণ হচ্ছে এখন তেলের পয়সা কামাতে গেলে রোদের মধ্যে প্রচুর রোদ আসবে, আজকে আবার রোদ উঠেছে, ঠিক আছে, প্রচুর রোদ। তো ভাবলাম যে চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে এক্সারসাইজটা কমপ্লিট করে নিই। আজকে বাইসেপ ওয়ার্কআউট আছে, তো বাইসেপ ওয়ার্কআউটটা করে নিই। আর 4 দিন ধরে হাঁটা হচ্ছে না, কালকে হাঁটার সুযোগ পেয়েছিলাম, কিন্তু কালকে আমার হচ্ছে কম্পিউটারের লিস্ট আপের জন্য আমি আর কি মানে কম্পিউটারে আমার অ্যাডোব প্রিমিয়ার প্রোটা ঠিকঠাক কাজ করছিল না। বিভিন্ন রকমের ভার্সন ট্রাই করে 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 লাস্টে ফিক্স করলাম, লেটেস্ট ভার্সন দিয়ে ফিক্স করলাম। তো যার জন্য কালকে আমি হাঁটার সুযোগ পেয়েও হাঁটলাম না এবং এক্সারসাইজ করে গেলাম। এক্সারসাইজ বলতে গেলে কালকে অ্যাবস ওয়ার্কআউট ছিল, খালি অ্যাবসেরই ওয়ার্কআউট করেছি, আদার্স কিছু করিনি। আর বাইসেপ কালকে ছিল, তো বাইসেপটা এখন মেরে নেবো। আর মেরে নিয়ে সেরকম যদি ঘুম টুম পাই একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার ফের শুরু করবো হচ্ছে ওই সন্ধে বিকেল 4টে থেকে আবার কাজ শুরু করে দেবো। হ্যাঁ, বিকেল 4টে থেকে আবার কাজ শুরু করে দেবো। তো সেই সময়টা কাজে গেলে আমার মতে বেটার হবে, কারণ আজকের হচ্ছে ফ্রাইডেতে হচ্ছে অনেকেরই ছুটি থাকে, স্যাটারডে সানডে। আজকে মানুষের বাড়ি বাড়ি করে প্রচুর পয়সা পয়সা ওড়াবে, আর আমাকে কিছু পয়সা ইনকাম করে আনতে হবে ওখান থেকে। তাই আমি ভাবলাম যারা পার্টি করবে তাদের থেকে একটু বেশি চার্জও করা যায়, ঠিক আছে। তো ইনকামটা বললে ইনকাম করবো, ডিসিশন নিলাম। আমি বললাম চলো রাস্তায় বসে লাভ নেই। দেখো আমার তো এখন হিসাব বেতন 100 টাকা হলেই 400 টাকা লোনের জোগাড় হয়ে যাবে। একটা লোন চলছে আমার, পার ডে 400 টাকা করে দিতে হয়। তারপরে হচ্ছে তোমার ওই 400 টাকাটা জোগাড় হয়ে যাবে, তার খালি তেল ভরতে হবে, ঠিক আছে। তেল ভরার জন্য ওই 600-700 টাকার ব্যবসা আরামসে করতে পারতাম, মানে 800-900 টাকা 1000 টাকার ব্যবসা আমি বিকেল 4টার মধ্যে করে নিতাম। তারপর আবার ওখান থেকে আবার এখানে আসতে পারবো না 4টার সময়, সেটা গন্ডগোল হয়ে যাবে। তাই জন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে এখন সেরকম একটা ট্রিপ নেই, তাহলে বাড়িই যাই, আর পরের ট্রিপটা পরের বেলা দেখা যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো বলবে। এবেলা 1150 টাকা ইনকাম করে নিলাম। এখন বাজে হচ্ছে সময় 11:50। হ্যাঁ, 11:30টায় প্যাসেঞ্জারকে নামিয়েছি, ওখান থেকে আমার বাড়ি ওই 2-3 কিলোমিটার, চলে এলাম বাড়ি।